সম্ভব? এমনি এমনি সম্ভব? তাহলে তাকে কি করতে হয়েছে? ওই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে অবৈধ সুযোগ তৈরি করে দেওয়া লাগছে। অবৈধ সুযোগ তৈরি করে দিয়ে সে বিদেশে হাজার কোটি টাকা পাচার, উন্নয়নের নামে মেগা মেগা প্রকল্পের নামে দুর্নীতি, মহা দুর্নীতি করলো। আপনি বুঝতে পেরেছেন? যদি আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন থাকতেন, আপনি যদি আপনার ভোটটা নিজে প্রয়োগ করতে পারতেন, আপনার বাক স্বাধীনতা যদি স্বাধীন থাকতো, তাহলে আপনি প্রশ্ন তুলতে পারতেন, আমার ট্যাক্সের টাকায় তোমাদের বেতন ভাতা নির্ধারণ হয়, কেন আমার সমাজের এই উন্নয়ন হচ্ছে না? আপনি বলতে পারতেন, আপনি বলতে পারতেন আমাদের ট্যাক্সের টাকায় ভোটের বিনিময়ে আপনারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কেন আপনারা আমার কাছে এসে আমাদের কথাগুলো শুনছেন না? ওদের আপনার ভোটের প্রয়োজন হয় নাই হাসিনাদের, তাই আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য তাদের কোনো কাজ করার প্রয়োজন হয় নাই। যেখানে হিন্দু ভোট দরকার ছিল তখন তারা হিন্দুদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, আর সতেরো বছর তাদের ভোটের প্রয়োজন হয় না, হিন্দুদের মন্দির, মন্দির, বাড়ি, ঘর সব দখল করে তারা নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে। এটাই হলো বাংলাদেশের চিত্র। তো আগামী দিনে আপনারা কি আবার কোন সরকার কিংবা ব্যক্তির দাসত্ব গ্রহণ করতে চান? চান আপনারা কি দাস হতে চান? আপনারা কি স্বৈরাচারের দাস হতে চান? আপনাদেরকে আপনার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আপনার বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা বিএনপি করি, এই আওয়ামী লীগের সাথে এতক্ষণ আওয়ামী লীগের কথা বললাম, এবার বিএনপির কথাগুলো একটু তুলে ধরি, তাহলে আপনারা বুঝতে পারবেন। মহান একাত্তরের যুদ্ধে যে সকল রাজনৈতিক দল শেখ মুজিবুর সহ যারা রাজনীতি করতেন তৎকালীন, তাদের দায়িত্ব ছিল রাজনৈতিক ব্যক্তিদের দেশ এবং মুক্তিকামী জনতাকে মুক্তির পথ দেখানো। কিন্তু তখন তারা আতাত করে ফেলেছিল। তখন মেজর জেনারেল জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিকামী জনতাকে মুক্তির পথ দেখেছেন। কথা সত্য না মিথ্যা মা? হাত তুলে বলেন, কথা সত্য না মিথ্যা? স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিল বলেন?
বলেন, আমি একটু শুনি আপনাদের মুখ থেকে, কে দিয়েছিল? এই শেখ মুজিবুরের বাকশালকে ভেঙে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠা করে। সকল দল মতের মানুষকে রাজনীতি করার পরিবেশ সৃষ্টি করে দেয়। তিনি মনে করেছেন যে আমার দেশে অর্ধেক পুরুষ অর্ধেক নারী, এই নারী সমাজকে পিছিয়ে রেখে কখনো দেশের উন্নয়ন করা সম্ভব নয়। তাই তিনি গ্রাম পর্যায়ে মহিলা নারী নারী পুলিশ প্রথম নিয়োগ দান করে। রাজনীতির পরিমণ্ডলে নারীদের যেন ভূমিকা থাকে, পনেরো থেকে তিরিশ তিরিশ জন নারীদেরকে সংরক্ষিত আসনে এমপি করা হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে ইউনিয়ন পর্যায়ে মেম্বার নারীদেরকে প্রথম মেম্বারে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ তৈরি করে দেয়া দেয়া হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া খাদ্যের বিনিময়ে শিক্ষার প্রথা চালু চালু করেন। নারীরা যেন স্কুলের দিকে মনোযোগী হয় তার জন্য বিভিন্ন ধরনের উপবৃত্তির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করে। করেছে না? হাঁস পালন, গরু দানের মাধ্যমে আপনাদের সবাইকে কর্ম স্বনির্ভর Bangladesh গড়ার জন্য এসব পদক্ষেপ গ্রহণ করেছিল না বিএনপি? সেই জায়গা থেকে সতেরো বছর নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, আপোষ করে নাই শেখ হাসিনার সাথে। তার জন্য কারা নির্যাতন ভোগ করতে হয়েছেন তাও মেনে নিয়েছেন খালেদা জিয়া, কারণ তিনি বিশ্বাস করতেন আমি খালেদা জিয়া যদি আপোষহীন না থাকি আমার Bangladesh এর জনগণ আজীবনের জন্য হাসিনার দাসত্ব হয়ে কাজ করবে, দাসত্ব মেনে নিতে বাধ্য হবে। তারই সুযোগ্য পুত্র দেশনায়ক জনাব তারেক রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারাবরণের পর তিনি দলের দায়িত্বভার গ্রহণ করেন। তিনি Bangladesh এর সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলকে বুঝাতে সক্ষম হয়েছেন, আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে না দাঁড়াই, আমরা যদি গণজোয়ার সৃষ্টি না করতে পারি, আমার কৃষক, শ্রমিক, জনতা, মা বোন সকলকে যদি উদ্বুদ্ধ করতে না পারি, শেখ হাসিনার স্বৈরাচারে স্বৈরতন্ত্রের মাধ্যমে এই Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হয়ে পড়বে।
এই তারেক রহমান প্রতিদিন গড়ে গড়ে কথায় কথায় ওই স্কাইপিতে বসে বসে সারা বাংলাদেশের মুক্তিকামী জনগণ এবং রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করলো শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমরা বাঁশের হাত বাঁশ হাতে নিয়ে রাজপথে যুদ্ধ করেছি ফ্যাসিবাদের বন্দুকের নলের সামনে। এটা অনুপ্রেরণা জুগিয়েছেন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। আমাদের নেতাকর্মীরা কারা নির্যাতন ভোগ করেছে, রক্তাক্ত হয়েছে, কিন্তু অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম থেকে, লড়াই থেকে পিছু পা হয় নাই। কারণ আমরা বিশ্বাস করি দেশের যত ক্রান্তি কাল এসেছে, বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রেখেছেন এবং বিশ্বাস করে বিএনপির হাত দিয়ে এই ক্রান্তি কালগুলো দূর হবে। সেটাই হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান আজকে সফল হয়েছে মা। এই সফলতা আমাদেরকে ধরে রাখতে হবে। এই বিজয় তার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন, আপনি আপনার রাষ্ট্রের মালিকানা বুঝে নেবেন, পারবেন না? মালিকানা বুঝে নিতে পারবেন না? ভোট দিতে পারবেন না? ভোট কেন্দ্রে যে সবাই দাঁড়িয়ে বলেন আমরা ভোট দিতে চাই, আমরা ভোট দিতে চাই। আমরা ধানের শীষের বিজয়ের মাধ্যমে তারেক রহমানকে আগামী দিনে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিতে চাই। এই কথাগুলো আমি যেগুলো বললাম, এগুলো অনুধাবন করবেন, বিবেককে জাগ্রত করবেন। যারা ভয় ভীতি প্রদর্শন করে, হুমকি হামকি দিয়ে দিনের ভোট রাতে করে আমি দামি স্বামী নির্বাচন।